হচ্ছে গ্রামীণ কলই খ্যাত মাসকালাই। তো মাসকালাইগুলো খুব ভালোই হয়েছে। মাসকালাইয়ের শাক কিন্তু শহরে খুবই ডিমান্ডেবল। আমরা কিছুদিন আগেও একশো একশো বিশ টাকা করে কেজি কিনতে হয়েছে। তো এখানে গ্রামে মাসকলাইয়ের শাক কিন্তু অ্যাভেলেবল, প্রচুর পরিমাণে মাসকলাইয়ের গাছ হয়েছে, ফুল আসছে, এখন অনেক গাছে ফলও আসছে দেখা যাচ্ছে। তো এগুলো মাসকলাইয়ের শাক কিন্তু খুবই টেস্টি একটি জিনিস, টেস্টি একটি শাক। তবে এটা গ্রামে শাকটা যত বেশি ডিমান্ডেবল, তার চেয়ে শহরে আরো বেশি এর চাহিদা। কারণ শহরের মানুষ খুব সচরাচর এই শাক খুব একটা দেখতে পায় না, যার কারণে যে জিনিসটি রেয়ার সেটার কিন্তু ডিমান্ড থাকে অনেক বেশি। সুতরাং শহরে যেহেতু এই শাকগুলো রেয়ার, সেজন্য শহরের মানুষের কাছে এর চাহিদা ব্যাপক।
মাদ্রাসা যাবা?
কিন্তু গ্রামে যেহেতু এটা অ্যাভেলেবল, সেজন্য গ্রামের মানুষের কাছে এটা আসলে এক ধরনের জঙ্গলের জিনিস, যার কারণে গ্রামের মানুষ খুব বেশি একটা, যেমন এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে শাক হয়ে আছে, কিন্তু এগুলো তারা কিন্তু সেভাবে খায় না। প্রত্যেকটা গাছেই কিন্তু মাথা চমৎকার শাক আছে। তো
এ ভাই, ওই যে ওই যে হে আছে, হ্যাঁ, মনে হয় আমরা চেনেন, হ্যাঁ কই পান তাহলে আমরা কয়টা তুলে নিই।
এত শাক থাকতেও তারা কিন্তু খুব একটা বেশি খায় না এগুলো। তো এটা এক সময় ইটের বাটা ছিল, তো পরিবেশ অধিদপ্তরের আদেশের কারণে এখন বর্তমানে বন্ধ রয়েছে, কারণ এগুলো পরিবেশের জন্য প্রচণ্ড ক্ষতিকর। যেহেতু এই কাছেই মানুষের আবাসিক এলাকা, মানুষের বসবাস, এবং এখানে একটি স্কুলও রয়েছে। সুতরাং স্কুলের কাছে এবং আবাসিক এলাকা এই ধরনের প্রচণ্ড তাপের তাপ সৃষ্টিকারী ইটের বাটা কিন্তু পারমিটেড না। তারপরেও একটা সময় হয়তো করা হয়েছিল, যে কোনোভাবেই হোক, পরবর্তীতে এটা বন্ধ রয়েছে। এখন এখানে কৃষি চাষ করা হচ্ছে। এখানে দেখা যাচ্ছে যে বর্তমানে মাসকলাইয়ের চাষ রয়েছে। কিছুদিন আগে ধান চাষ করা হয়েছিল, ধান উঠছে, এখন মাসকলাইয়ের চাষ হচ্ছে।
এই বন্ধ করে নাই।
তো সকলে শাক খাওয়ার সকলের দাওয়াত রইল, সকলে শাক খেতে আসবেন। এটা হচ্ছে বরগুনা জেলার বামনা উপজেলার একটি এলাকা। সকলের এখানে আসার দাওয়াত রইল।